ফাইনালি সঞ্জয় রায় মুখ খুলল সিবিআইয়ের কাছে। সে সিবিআইকে বলল যে সে কিন্তু সেই ঘটনার একজন প্রত্যক্ষদর্শী, সে কিন্তু দোষী নয়। এবং সেই কথায় শিলমোহর দিল সেই আরজিকরের দুজন স্টাফ যারা মুখ খুলেছে এবং তারা সিবিআইকে বলেছে যতদূর পর্যন্ত আমাদের সাহায্য করা হয় আমরা করব। এতে কিন্তু সিবিআইয়ের ইনভেস্টিগেশন আরো অনেক কিন্তু সহজ হয়ে গেল বন্ধুরা। অনেক তথ্য তোমাদের কাছে আজকে দেবো এবং সাথে সাথে একটা ভাইরাল একটা ভিডিও ক্লিপস তোমাদেরকে দেবো, যে ভিডিও ক্লিপসটা দেখলে তোমরা বুঝে যাবে যে সত্যি সঞ্জয়কে পুরোপুরি কিন্তু ফাঁসানো হচ্ছে। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সবার প্রথমে বলি যে এই আরজিকরে মার্ডার কেসটাকে পুরোপুরি একটা রেপ কেসে পরিণত পরিণত করার চেষ্টা করা হয়েছে। তাই সঞ্জয় রায়কে পুরোপুরিভাবে ফাঁসানো হয়েছে বন্ধুরা। এবং তোমাদের তার সাথে এটাও বলেছি, সেমিনার রুমে এই সঞ্জয়কে পরবর্তীকালে বাঁচানোর জন্য কিন্তু সেমিনার রুমে বিভিন্ন জিনিসগুলোকে চেঞ্জ করা হয়েছে। তোমাদেরকে গতকালকে ভিডিওতে আমি বলেছি যে সঞ্জয় রায়কে একটা মোটা টাকা অফার করা হয়েছিল এবং তাকে বলা হয়েছিল যে প্রথমে তুমি এই কাজটার মধ্যে নিজেকে নিজে জড়িয়ে ফেলো, তারপরে সেখান থেকে বাঁচিয়ে আনার দায়িত্ব তো আমাদের। তার জন্য তোমরা মনে করে দেখো, সঞ্জয় রায় কিন্তু প্রথমে যখন তাকে পুলিশ গ্রেপ্তার করে তখন কিন্তু সঞ্জয় রায় স্বীকার করেছিল যে আমি দোষী। তারপরে কিন্তু যখন তাই সে সিবিআই আন্ডারে চলে যায় তখন সে নিজেও বুঝতে পারে যে সে পুরোপুরি ফেসে ফাঁসতে চলেছে। তাই তখন থেকে কিন্তু সে স্বীকার করতে থাকে যে সে দোষ করেনি, সে নির্দোষ, তাকে ফাঁসানো হচ্ছে। এবং এই আরজিকরে দুজন স্টাফ যারা এই আটই অগস্ট তারা কিন্তু যেই মানে সেই ঘটনাস্থলে যেই জিনিসগুলো দেখেছে সেগুলো কিন্তু তারা সিবিআই হাতে পুরোপুরি তুলে দিয়েছে। তারা নিজের চোখে দেখেছে যে ওপরতলা থেকে, কারণ তোমাদেরকে আমি যারা আমার ভিডিও দেখো তাতে তোমরা একটুখানি আমি যে কথাগুলো বলছি সেগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে তোমরা পুরো ঘটনাটাকে কিন্তু মেলাতে পারবে। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি ভিডিওতে কিন্তু বলেছিলাম যে আটতলায় চেস ডিপার্টমেন্টে এবং চারতলা অর্থাৎ থার্ড ফ্লোরে কিন্তু এই সেমিনার রুমের কিন্তু একটা অ্যাড্রেস, একটা কিন্তু মানে কি বলবো আকর্ষণ রয়েছে। এবং তার সাথে সাথে একটা ফ্ল্যাটের কথা, একটা সরি একটা লিফটের কথাও তোমাদের বলেছিলাম। এবং তার সাথে তোমাদের বলেছিলাম যে এই সন্দীপ ঘোষের ড্রাইভারের যেই বয়ান সে দিয়েছে তার সাথে সন্দীপ ঘোষের বয়ান কিন্তু কোনোভাবেই ম্যাচ করছে না। যেখানে সন্দীপ ঘোষ বলেছে যে সকাল নটায় তাকে ফোন করা হয়েছিল এবং সকাল দশটায় সে সমস্ত কথা জানতে পারে, যেখানে তার ড্রাইভার বলছে ভোরবেলায় নাকি তাকে ফোন করা হয়েছে এবং সে সন্দীপ ঘোষকে নিয়ে এই ভোরবেলায় বেরিয়ে যায়। এখানে কিন্তু অনেক অসঙ্গত রয়েছে, অসঙ্গতি পাওয়া গেছে। এবং তোমাদেরকে বলে রাখি যে এখান থেকেই সিবিআই কিন্তু মানে যেটা সন্দেহ করছে, যেই লিফটটাকে দেখলেই মনে হয় না যে সেই লিফটটাতে কেউ মানে সেই লিফটটা খোলা হয় কখনো। যেখানে এই আরজিকরের ডক্টররা বলেছেন যে এই লিফটটা সকাল দশটা থেকে চারটে অবধি খোলা থাকে বিকেল, তারপরে লিফটটার ব্যবহার করা হয় না। কিন্তু সেই রাতে কিন্তু এই সন্দীপ এই সন্দীপ ঘোষ কিন্তু সেই লিফটটা স্বয়ং ব্যবহার করেছে। তোমাদেরকে জানিয়ে রাখি।
তোমাদেরকে তার সাথে এটাই বলি, এটাও বলি যে এই যে এই এই যে ঘটনাটা সেদিনকে অর্থাৎ আটই অগস্ট দুজন সেই হসপিটালের দুই স্টাফ তারা নিজের স্বচক্ষে দেখেছে যে ওপর তলা থেকে একজন অসুস্থ ডাক্তারকে নিচে নামিয়ে না নিয়ে আসা হয়, অর্থাৎ থার্ড ফ্লোরে, চতুর্থ তলায়, যেখানে তারা ওপর তলা থেকে, অর্থাৎ তারা তো ওপরে গিয়ে দেখেনি কোন তলা থেকে, তো তাই তারা বলছে ওপর তলা থেকে একজন অসুস্থ ডক্টরকে নিচে নিয়ে আসছিল কিছু মানুষ, তারা কিন্তু ডাইরেক্ট সেমিনার রুমে তাকে নিয়ে ঢুকে যায়, যেটা মানে তারা পরবর্তীকালে তখনও পর্যন্ত জানতো না যে এইটা সেই তিলোত্তমা। পরে পরের দিন তারা জানতে পারে যে তিলোত্তমা আমাদের মাঝে আর নেই, তিলোত্তমার সাথেই এরকম ঘটনা ঘটেছে। এখানে এই যে যেটা এতদিন সিবিআই ইনভেস্টিগেশন করছিল এবং এই যে সঞ্জয় রায় বারবার বলছিল যে আমি নির্দোষ, আমি নির্দোষ, আমি নির্দোষ, সেই জিনিসটা কিন্তু এখন কিন্তু মানে আস্তে আস্তে সেই জিনিসটা কিন্তু মিলে যাচ্ছে। এখানে পুরোপুরি মার্ডার করে সঞ্জয়ের ওপর রেপ কেস তাকে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তোমাদেরকে বলে রাখি, সঞ্জয়কে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে তোমার গলার এই হেডফোনটা সেইখানে তাহলে কী করে আসলো, সেই স্পটে কী করে আসলো, যেখানে তোমাকে দেখা যাচ্ছে যে এই সেমিনার রুমে কেবিনের থেকে যেই সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে তোমার গলায় হেডফোন ঝুলছে, কিন্তু বেরোনোর সময় তোমার গলায় হেডফোন ছিল না। সেখানে কিন্তু এই সঞ্জয় রায় পরিষ্কারভাবে জানায় যে সে যখন সেমিনার রুমে সেমিনার রুমে যখন সে ঢুকেছিল সেই সময় কিন্তু মানে এই তিলোত্তমাকে যেই অবস্থায় সে পড়ে থাক দেখে তখন সে ঘাবড়ে যায় ভয়ে, এবং ভয়ে ঘাবড়ে যেতেই সে দৌড় দিয়ে বাইরে চলে আসে এবং তখনই হয়তো তার হেডফোনটা সেখানে পড়ে গেছে। কিন্তু হেডফোনটাকে যেইভাবে পাওয়া গেছে অর্থাৎ কার্পেটের নিচে, তোমরা একটু ভাবো যে একজন মানে মেয়ে, তাকে যদি কেউ কিছু করতে আসে নিশ্চয়ই সেলফ ডিফেন্স করবে, সে নিশ্চয়ই ফাইট করবে, তার যতটা শক্তি সেখানে নিশ্চয়ই তিলোত্তমা করেছিল। কিন্তু কার্পেটটা সুন্দর করে বিছানো রয়েছে, যেরকম মানে সেখানে যে অবস্থা সেরকম অবস্থায় তো রাখবে তাই না, কিন্তু সেখানে কিন্তু সেরকম নয়, নেই। আর যদি হেডফোনটা যদি সেই চাদরের নিচেই থাকে তাহলে চাদরটাও নিশ্চয়ই গুটিয়ে থাকবে, চাদরটাও কিন্তু গুটিয়ে নেই, সেটা কিন্তু টান টান করে পাতা ছিল, যেটা আমরা ক্যামেরাতেও দেখেছি। এখানে যে পুরোপুরি একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছে সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। আর সেমিনার রুমে সেদিনকে যেইভাবে প্রত্যক্ষদর্শীদের মানে সরি যেইভাবে বাইরের মানুষ যেইভাবে ভিড় করেছিল, সেখানে যে কত বড় একটা মিটিং চলেছে, যেটা অভয়ের মা বাবাও কিন্তু বলেছে যে ভিতরে দরজা বন্ধ করে তাদের মিটিং মিছিল চলছিল, এই জিনিসটাকে একটা মানে নাট্যমঞ্চে রূপান্তরিত করা হচ্ছিল। ভাবা যায় যে একজনকে ফাঁসিয়ে কত বড় মানে একটা পুরোপুরি পরিকল্পিতভাবে, যেখানে এই সঞ্জয় রায় সে কিন্তু পলিগ্রাফ টেস্ট করার জন্য কিন্তু পরবর্তীকালে সে কিন্তু রাজি হয়েছে, কারণ সে যখন বুঝতে পেরেছে যে আমি পুরোপুরি ফেসে আছি, এবার আমার মানে সমস্ত উগড়ে দেওয়াটাই ভালো। চলো তোমাদের একটা ভিডিও ফুটেজ দেখাই, তাহলে তোমাদের কাছে এই জিনিসটা আরও পরিষ্কার হয়ে যাবে।
সঞ্জয় বলেছে যে এখানে সে একজন মানে I witness হিসেবে মানে তার মেয়েটির বডি দেখতে পায় রুমে গিয়ে হঠাৎ করে ভোরবেলা, আর এই কেসে সে যুক্ত নয় এ কথাই সে বারবার বলছে।
এই হেডফোনটা সেখানে এলো কিভাবে?
হেডফোনটার ব্যাপারে সঞ্জয় বলেছে আমাকে যেটা, সেটা যে ও যখন বেরিয়ে আসছিল রুম থেকে ওই বডিটা দেখে আসার পর, তা দৌড়ে ছুটে বেরিয়ে আসার সময় হেডফোনটা ওখানে পড়ে যায় হয়তো, তারপরে হয়তো মানে অন্য কেউ ওই বডির পাশে ওটা রেখে দেয়, কিন্তু ওটা বডির সামনে পড়া পড়া ছিল।
আমার ওপরে যে চাপটা আছে যে আমি করেছি, আমি চাইছি সত্য সামনে আসুক আর আমি এই কেসে ইনভলভ নই, সেই জন্য সে চাইছে যত রকম টেস্টই হোক সেটা সে সহযোগিতা করে আসল আসামি অবধি সে আমাদের পৌঁছতে সাহায্য করবে।
না মানে সঞ্জয় আপনাকে আপনাদেরকে বলেছে যে উনি আসামি নয়, মানে ওনাকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি উনি আসামি নন, উনি এই কেসটার যাবতীয় যা আছে মানে ইনভেস্টিগেশন করার জন্য যা যা সহযোগিতার দরকার আছে উনি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন, সিবিআই এর সঙ্গে কোঅপারেট করবেন এবং আসল আসামি যারা আছে তাদেরকে সামনে আনার জন্য উনি সব রকম চেষ্টা করবেন। Because of যে ইকোনমিক মানে যেটা রেল কোর্স বলা হয় সেগুলো আপনার নৈহাটিতে আমরা এলএডিসি সাউথ চব্বিশ পরগনার হয়ে কাজ করছি। শিয়ালদা আমার জুরিসডিকশন, আর এখানে আমার আন্ডারে তেরোটা থানা কলকাতা পুলিশের আছে। সেরকমই বেঙ্গল জিআরও পুরো মানে যেটা রেল কোর্স বলা হয় সেগুলো আপনার নৈহাটি থেকে পুরো একদম বারুইপুর অবধি এগুলো আমাদের জুরিসডিকশনের মধ্যে পড়ে। হ্যাঁ,
তাহলে কিন্তু এই যে অনেক লোকের যে প্রশ্নগুলো হচ্ছে যে তাহলে কি মানে আপনাদের ওপরে এই মানে এই অধিকারটা থাকে যে এই কেসটা আপনারা যদি ধরুন আপনারা নিতেন না তাহলে কি হতো?
না, এই ফাইলটা তো নন মুভ থাকতে পারে না, আপনাকে তো বললামই, নিতে তো হবেই এবং করতেই হবে। যখন আসামির মানে অর্থনৈতিক অবস্থা ভালো না, সে আজকে আমাকে যেটা জানালো, আমি যখন তার কনসেন্ট নিতে গেলাম বিফোর মানে আমার সাবমিশন অফ যে অ্যাপয়েন্টমেন্ট, তখন সে বলল যে দিদি আমার তো আর্থিক অবস্থা ভালো না, আমি কোনো উকিল রাখতে পারবো না।
মানে সঞ্জয়ের কথা বলছি, সঞ্জয়।
সঞ্জয় বলল, কেন উইদাউট his consent আমি তো এগোতে পারবো না, আমি তো আর নিজে থেকে যেমন করবো, ফাইলটা আসবে অবশ্যই আমি আসামির সম্মতি নেব, তার সিগনেচার নেব আমার পেপারসে। আমরা আজকে ওর হয়ে বেল ফাইল করলাম আর একটা পিটিশন দিলাম যাতে তার সঙ্গে সকাল দশটা থেকে পাঁচটার মধ্যে কোনো একটা জায়গায় তার সঙ্গে হয় জেসি পিরিয়ডে বা আজকে তার সঙ্গে কথাবার্তা বলতে দেয়া হয়। আর এই কেসের ব্যাপারে তার কি মতামত বা জিজ্ঞাসা আমাদের কিছু আছে, সেগুলো আমরা যাতে জানতে পারি, তো সেই ব্যাপারে একটা পিটিশন ছিল। আর একটা হলো যে পলিগ্রাফ টেস্টে তার সম্মতির সময়ও আমি উপস্থিত ছিলাম এবং তার সম্মতি সে দিয়েছে। টেস্টের ব্যাপারে সবকিছু আমরা তাকে বুঝিয়ে বলে, আমি তাকে বুঝিয়ে বলেছি এবং সে রাজি হয়েছে।
যখন
কেন সে রাজি হয়েছে না, সে বলছে যে আমার ওপরে যে চাপটা আছে যে আমি করেছি, আমি চাইছি সত্য সামনে আসুক আর আমি এই কেসে ইনভলভ নই, সেই জন্য সে চাইছে যত রকম টেস্টই হোক সেটা সে সহযোগিতা করে আসল আসামি অবধি সে আমাদের পৌঁছতে সাহায্য করবে।
না মানে সঞ্জয় আপনাকে আপনাদেরকে বলেছে যে উনি আসামি নয়, মানে ওনাকে ফাঁসানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, উনি আসামি নন, উনি এই কেসটার যাবতীয় যা আছে, মানে ইনভেস্টিগেশন করার জন্য যা যা সহযোগিতার দরকার আছে উনি আমাদের সঙ্গে কোঅপারেট করবেন, সিবিআই এর সঙ্গে কোঅপারেট করবেন এবং আসল আসামি যারা আছে তাদেরকে সামনে আনার।
তো তোমরা দেখলে ভিডিও ফুটেজটা, এখানে কিন্তু সঞ্জয় রায়ের উকিল নিজে বলছেন যে সঞ্জয় কিন্তু কোনো দোষী নয়। সে কিন্তু বারবার করে বলেছে আমি নির্দোষ, আমি প্রত্যক্ষদর্শী, আমি সেই অবস্থায় সেই জায়গাটা আমি দেখে এসেছি সেই স্পটটা, বাট আমি কিন্তু দোষ করিনি, আমি কিন্তু খুন বা রেপ করিনি, আমি ভয় পেয়ে গেছিলাম, আমাকে পুরোপুরি ফাঁসানো হচ্ছে, ওপর মহল থেকে আমার চাপ, আমাকে প্রেশারাইজ করা হচ্ছে, আমাকে পলিগ্রাফ টেস্ট যেন আমার করানো হয়। সেখানে দাঁড়িয়ে আমরা সবাই জানি এই সঞ্জয় কিন্তু আর্থিক অবস্থা অনেকটা খারাপ, তাই সেই সে কিন্তু এই উকিলকেই তাকে ধরতে হয়েছে, যেখানে তার উকিল নিজে বলছে হ্যাঁ যে সঞ্জয় কোনোভাবে দোষ দোষী হতে পারে না, তাকে পুরোপুরিভাবে ফাঁসিয়ে ফেলার চক্রান্ত হয়েছে। এখানে এই সন্দীপ ঘোষ, তার কিছু চেলা চামুন্ডা, তার এই যে দল বল, হুম যে এই যে টালা থানার ওসি, সবাই কিন্তু এর সাথে যুক্ত আছে। আজকে হ্যাঁ যেই হসপিটালে যেই দুজন স্টাফ, তারা এই যে এত মর্মান্তিক একটা ঘটনা দেখেছে যে দু একজন অসুস্থ ডক্টরকে তারা যদি সেই মুহূর্তে জানতো তাহলে হয়তো মানে বুঝতে যদি পারতো এরকম কিছু, তাহলে হয়তো আজকে তিলোত্তমা বেঁচে যেত। কিন্তু তারাও বুঝতে পারেনি যে এরকম নৃশংসভাবে কেউ এরকম ঘটনা ঘটাতে চলেছে। আজকে এই চেস্ট ডিপার্টমেন্টের সাথে কিন্তু এই সেমিনার রুমের একটা অ্যাটাচ রয়েছে। আজকে এই যে সেমিনার রুমটাকে শুধুমাত্র একটা নাট্যমঞ্চ তৈরি করা হয়েছে, সেমিনার রুমে কিন্তু অ্যাকচুয়ালি কোনো ঘটনাই ঘটেনি, ঘটনাটা ঘটেছে অন্য জায়গায়, যেখানে বরাবর তোমরা এটাও শুনতে পারবে যে এই যে হসপিটালে যেদিন মধ্যরাত অবধি কিন্তু একজন পেশেন্ট তার বাড়ির লোকদের নিয়েও কিন্তু সেখানে ছিল, যেখানে বলা হয়েছে সেমিনার রুমের বাইরে নাকি সেখানে কেউ ছিল না, কিন্তু সেই রোগীর বাড়ির লোক কিন্তু দেখেছে যে চার পাঁচজন স্টাফ নার্স তারা কিন্তু সেই মুহূর্তে সেইখানে উপস্থিত ছিল এবং সেমিনার রুমটা এমনি নর্মালি যেরকম দরজা বন্ধ থাকে সেরকম দরজাই বন্ধ ছিল। তাহলে কি তাহলে কি এমন তারা লোকানো হচ্ছে? তারা যদি মুখ খোলে তাহলে কত বড় জিনিস আজকে বাইরে বেরিয়ে আসতে পারে, তোমরাই বলো। আজকে এই সঞ্জয় রায় একে কিন্তু যেইভাবে যেই চক্রান্তে ফাঁসানো হচ্ছে, কারণ আমরা কিন্তু এটাও শুনেছি যে সঞ্জয় রায় কিন্তু একটা মানে ওর কিন্তু একটা রোগ আছে এবং ওকে যখন দেখেছে যে ও তো পুরোপুরি যেহেতু সকাল থেকে ও ড্রিঙ্ক করেছিল এবং পুরোপুরি ও পুরো একদম মানে কি বলবো মাতাল হয়ে রয়েছে, তাকে কিন্তু মানে কোনোভাবেই ফাঁসানো যায়। আজকে এই সিবিআই কিন্তু এইটাও সন্দেহ করছে যে এই হসপিটালে এই হসপিটালের যে এর আগেও যে ঘটনাগুলো ঘটেছে, অর্থাৎ যেগুলোকে সুইসাইড বলে চালানো হয়েছে, এগুলোর সাথেও এরকম কোনো যোগাযোগ নেই তো, সেটাও কিন্তু সিবিআই কিন্তু মানে সন্দেহ তালিকায় রয়েছে। এরকম এর আগেও এই সঞ্জয়কে এরকম অফার আরও দেওয়া হয়নি তো, এরকম কিন্তু এই সিবিআই কিন্তু সন্দেহ করছে। বন্ধুরা, তোমাদেরকে বলে রাখি, এই যে বিরূপাক্ষ বিশ্বাস এবং অভিক দে, যাকে নাকি প্রথমে বলা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ, কিন্তু পরবর্তীকালে জানা জানা যায় সে বর্ধমান বর্ধমান কলেজের একজন সেকেন্ড ইয়ার স্টুডেন্ট। তাকে ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ কিন্তু বলে সেখানে নিয়ে আসা হয়েছিল, সেই যে লাল জামা পরা, তাদের কিন্তু এখন সিবিআই তারা সিবিআই সিবিআই র্যাডারে এবং তাকেও তাদের দুজনকেই কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের কাছ থেকেও কী কী নতুন তথ্য আসে সেটাও কিন্তু দেখবো। এবং তোমাদেরকে এটাও জানিয়ে রাখি, এই যে সন্দীপ ঘোষের phone call track call list যখন নাকি দেখা হয়, তখন কিন্তু দেখা হয় যে দেখো এইটা তো জানা যাবে না তারা কার সাথে কি কথা বলেছে, যদি এগুলো জানা যেত তাহলে তো সমস্তটাই বের করে আনতে পারতো সিবিআই এক নিমিষে, কিন্তু কার সাথে কতবার কথা বলেছে সেটা কিন্তু জানা যায়। আজকে এই সন্দীপ ঘোষের সাথে এই ঘটনা ঘটার পর সে যদি বিরূপাক্ষ বিশ্বাসকে একবার ফোন করতো ঠিক আছে মানা যায়, বা টালা থানা ওসিকে যদি এক দুবার ফোন করতো মানা যায়, কিন্তু তার কল লিস্ট থেকে অজস্র এবং অসংখ্যবার কিন্তু ফোন করা হয়েছে এই বিরূপাক্ষ বিশ্বাস, অভিক দে, এছাড়াও আরও অনেক অনেকে রয়েছে এবং ওসি থানা টালা থানা ওসিকেও। কিসের জন্য, কিসের চক্রান্ত চলা হচ্ছিল? সেমিনার রুমের বাইরে এই তিলোত্তমা মা বাবাকে বসিয়ে রেখে তিলোত্তমা এসির ভিতরে এমন কি করা হচ্ছিল যেটা তারা নিজেরাও বলতে সাহস পাচ্ছে না? কি এমন আছে তথ্য যে তারা বলতে পারছে না? এখানে কিন্তু এখন এই সিবিআই এর র্যাডারে তোমাদের বললাম বিরূপাক্ষ বিশ্বাস থেকে কিন্তু কিন্তু অনেক কিছু এখন বেরিয়ে আসতে পারে। এবং তোমাদের বলে রাখি যে পরবর্তীকালে এদেরও কিন্তু পলিগ্রাফ টেস্ট হতে চলেছে, কারণ যতক্ষণ আমরা অভয় অভয়ের বিচার না পাই, সিবিআই কিন্তু একটার পর একটা, এরা কিন্তু আমরা যেটা ধারণা করতে পারছি, আমরা যেটা বুঝতে পারছি সেটা কিন্তু বোঝাটাই কিন্তু সুপ্রিম কোর্ট নেবে না, বিচারপতিরা সেটা গ্রহণযোগ্য বলে মনে করবে না। কিন্তু যখন সেটা মানে কি বলবো, যখন সেটা প্রুফ সহ আমরা হাতে পাবো তখন কিন্তু আমরা পুরোপুরি বলতে পারবো যে না, এটা এই কেস।
আজকে একজনকে প্রথম থেকেই সঞ্জয়, দ্বিতীয় সঞ্জয় রায়, দ্বিতীয় সঞ্জয় রায়, দ্বিতীয় সঞ্জয় রায়, আমরা সঞ্জয় রায়কে ঘুরেই কিন্তু আমরা সমস্তটা দেখছি। আচ্ছা, সঞ্জয় রায় যদি মুখ না খোলে তাহলে কিন্তু সঞ্জয় রায়ের অনেক বড় বিপদ হবে, যেখানে সে বলেছে যে হেন তেন প্রকরণে সে কিন্তু এই সিবিআইকে সব দিক দিয়েই সাহায্য করবে। আজকে ওপেন চারিদিকে কিন্তু এই অভয়ার দোষীরা কিন্তু ঘুরে বেড়াবে, কিন্তু শাস্তি পাবে একজন নিরপরাধ। যেটাকে gang rape, gang rape, gang rape বলা হচ্ছিল, সেটা গ্যাং রেপ নাও হতে পারে। আজকে খুন করা হয়েছে, এবার এক একের বেশি মানুষ খুন করেছে। এবং যেটা এই যেটা ধরা হচ্ছে যে এই যে কি বলবো ওটাকে, সিমেন্ট, যে সিমেন্ট পাওয়া গেছে এখানে কিন্তু এই সন্দীপ ঘোষের শরীর থেকে সিমেন্ট নিয়ে কিন্তু তার শরীরে পুশ করা হয়েছে। অনেক তথ্য কিন্তু আস্তে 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 করে বেরিয়ে আসছে বন্ধুরা। তো আরও যেই সব নতুন তথ্য পাবো অবশ্যই তোমাদেরকে জানবো। তার মধ্যে আরেকটা কথা বলি, যেটা শুনে অবাক হয়ে যায় যে যারা আমাদের দেশকে রক্ষা করছে তাদের তাদের ওয়াইফদের ওপর এরকম নির্যাতন, এরকম নিষ্ঠুর নির্যাতন। একজন আর্মি অফিসারের যে এখন স এখনও তার ওয়াইফের বিয়ে হয়নি, একজন ভালোবাসা একটা মানুষ, সে যখন থানায় নিজের বিচারে আশায় যায়, সেখানে তার উপর চলে অকথ্য অত্যাচার। ইভেন তার পার্সোনাল পার্টেও পা দেওয়া হয়। কতটা নগণ্য এরা, যারা রক্ষক তারাই আমাদের ভক্ষক করছে। কোথায় এসে দাঁড়িয়েছে, কোথায় এসে দাঁড়িয়েছে আমাদের এই রাজ্য, কোথায় এসে দাঁড়িয়েছে জানি না। এরকম আর কত কিছু দেখব। সত্যি খুব প্যাথেটিক, সত্যি খুব প্যাথেটিক যে যারা আমাদের দেশকে রক্ষা করছে তাদের ওয়াইফদেরও, কিন্তু স্বয়ং পুলিশ যারা আমাদের রক্ষা করবে তারাই ভক্ষক করছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।